বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রদ্ধেয় আমার মাথার মুকুট ওস্তাদ এবং উপস্থিত সমস্ত বন্ধুগণ এবং আমাদের এই অনুষ্ঠানটি যারা উপভোগ করছেন দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করছেন সবাইদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, আমরাও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ মেহেদী হাসান দু হাজার উনিশ ফেব্রুয়ারি মাসের বিদায় অনুষ্ঠান শুরু করার আগে আমরা পবিত্র কোরআনুল কারিম থেকে তেলাওয়াত শুনব। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন কারি হাফেজ মোহাম্মদ সরোয়ার ভাই, আমাদের অত্যন্ত প্রিয় ভাই। তিনি কোরআন তেলাওয়াত করে আমাদেরকে অনুষ্ঠান শুরু করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم يحشر أعداء الله إلى النار فهم يوزعون. حتى إذا ما جاءوها شهد عليهم سمعهم وأبصارهم شهد عليهم سمعهم وأبصارهم وجلودهم بما كانوا وجلودهم بما كانوا يعملون. وقالوا لجلودهم لم شهدتم علينا؟ قالوا أنطقنا الله الذي أنطق كل شيء أنطق كل شيء وهو خلقكم أول مرة وإليه ترجعون.
صدق الله العظيم।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনলাম। এখন আমাদের এই দু হাজার উনিশ ফেব্রুয়ারি মাসের প্রশিক্ষণ শেষ। আমাদের এখানে কাজ করা এবং এবং থাকা খাওয়া কেমন আমাদের এখানে লাগলো সে বিষয় নিয়ে ছাত্রদের পক্ষ থেকে এবার কথা বলবেন মোহাম্মদ সারোয়ার ভাই, আমাদের অত্যন্ত প্রিয় ভাই। আমি অনুরোধ করছি ছাত্রদের মধ্য থেকে আমাদের সারোয়ার ভাই এ বিষয় নিয়ে কিছু কথা উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের বিদায় অনুষ্ঠান। তিনটি অক্ষরের সম্মিলিত একটি শব্দ বিদায়। এই বিদায় মানে কষ্ট, বেদনা, দুঃখ, তারপরও বিদায় নিতে হবে। আসলে আমরা আমাদের টিচার হিসাবে এমন একজন লোককে পেয়েছি যার কাছ থেকে বিদায় নেওয়া, মন থেকে বিদায় নেওয়া হয়তো কখনো সম্ভব হবে না। আমরা আমাদের টিচার হিসাবে এমন একজন লোককে পেয়েছি যিনি অত্যন্ত সততার সহিত এবং অত্যন্ত পরিশ্রম করে আমাদেরকে কাজ শিখিয়েছেন। আমাদের মধ্যে, আমাদের শিক্ষকের মধ্যে একটি আত্মার সম্পর্ক তৈরি হয়েছে এই অল্প কয়দিনে। কারণ উনি আমাদেরকে এমনভাবে প্রশিক্ষণ দিয়েছেন, উনি আমাদেরকে আমাদের সাথে এমন ভালো আচরণ করেছেন এবং আমাদের জন্য অনেক কষ্ট করেছেন, আমাদেরকে প্রত্যেকটা বিষয় সাধ্য অনুযায়ী শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন। আমরাও শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই কারণে আমাদের সাথে ওনার সাথে একটা আত্মার সম্পর্ক সৃষ্টি হয়েছে, যে সম্পর্ক কখনো শেষ হবার নয়। একজন পিতা পুত্রের সম্পর্ক যেমনিভাবে কখনো শেষ হয় না, তেমনিভাবে আমাদের সম্পর্ক কখনো শেষ হবার নয়। আরেকটি কথা বলতে চাচ্ছি, একজন পুত্র তার পিতা থেকে সম্পদ নিয়ে যেমনিভাবে চর্চা করে, সেই সম্পদকে চর্চা করে এক সময় অনেক সম্পদের অধিকারী হতে পারে। আমরা আমাদের ছাড় থেকে যে জ্ঞানগুলো শিখলাম, এগুলো চর্চা করে এক সময় আমরা অনেক জ্ঞানী হতে পারবো ইনশাআল্লাহ। আর শুধু আমাদের ছাড় নয়, এই নিউ মোবাইল গ্যালারির পরিবার এবং অন্য অন্য যারা আছেন, আমাদের বড় ভাই যারা এখানে দীর্ঘদিন ধরে আছেন, সবাই আচার আচরণ, সবাই ব্যবহারগুলো আমাদের কাছে অনেক ভালো লেগেছে। অনেক সৎ ছিল এবং অনেক উদার মনের ছিল। বিশেষ করে আমার স্যার। একটা কথা, এই জগতের <clears throat> যে কুলুষিত চেহারা, যে আমাদের মধ্যে টেকনিশিয়ানদের মধ্যে যারা টিচার লেভেলের আছে, অনেকে আছে ছাত্রদেরকে শিক্ষা দেয়, কিছু কিছু বিষয় নিজের মধ্যে রেখে দেয়, কিন্তু আমাদের স্যার আমাদেরকে ওনার জানা জ্ঞানগুলো সাধ্য মতো আমাদেরকে জানানোর চেষ্টা করেছেন এবং আমরাও শিখতে পেরেছি। এই কারণে আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ। আর পরিশেষে আরেকটি কথা বলবো আমার স্যারকে উদ্দেশ্য করে, যে স্যার, আমরা এখানে প্রায় এক মাস ছিলাম, আমরা অনেক সময় অনেক ভুল করে ফেলেছি, অনেক সময় অনেক বেয়াদবি করে ফেলেছি। আপনাকে যতটুকু ওস্তাদ হিসাবে যতটুকু সম্মান দেওয়া উচিত ছিল ততটুকু সম্মান দিতে পারি নাই। আপনার যে হক আদায় করা উচিত ছিল আমরা আপনার হক আদায় করতে পারি নাই, আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। সবার কাছে দোয়া চাচ্ছি আমরা যেন স্যারের স্যার আমাদেরকে যেগুলো শিখিয়েছেন এগুলো দিয়ে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, আর এই সেকশনের যে কলুষিত চেহারাটা আছে ওটাকে মুছে দিয়ে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে পারি। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমাদের সকলার মুখ মলিন, কারণ আমরা আমাদের টিচারকে ছেড়ে চলে যেতে হবে। আসলে সামরিক সময়ের দুনিয়ার থেকেও চলে যেতে হবে। তাই আমরা আমাদের এই প্রাণপ্রিয় স্যারকে ছেড়ে চলে যাচ্ছি, এটা সবার জন্যই দুঃখজনক। তাই আমাদের স্যার আমাদের পিতার মতন, আমরা তাকে সম্মান এবং শ্রদ্ধা করি। তিনি এখন আমাদের উদ্দেশ্যে বা যারা বন্ধুরা আছেন সবার উদ্দেশ্যেই স্যার প্রায় কথা বলে থাকেন। সেইভাবেই আমি স্যারকে অনুরোধ করব আমাদের সকলের উদ্দেশ্যে স্যার যেন কিছু কথা আমাদেরকে বলেন, উপদেশ দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। বেকারত্ব কী জিনিস সেটাও আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। অর্থনৈতিক কষ্ট কী জিনিস সেটাও আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। কথা আমি সবসময় বলে থাকি, আজকে বিস্তারিত কোনো কথাই যাব না। জীবনের বাস্তব একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা যেগুলো পাওয়ার জন্য চরম মরিয়া হয়ে উঠি এবং কিছু অর্জনের জন্য আমরা বিপদগামী হয়ে যাই। প্রত্যেকটা সেকশনে আছে এই ধরনের মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের জন্য কোনো কিছু বরাদ্দ রেখে থাকেন সেটা আমরা অবশ্যই পেয়ে যাব এবং সঠিক সময়ে। একটি ছেলে আমার কাছে এসে খুব কান্নাকাটি করছিল এক সময়। পড়াশোনা শেষ করে বেশ কয়েকটি বছর সে চাকরির খোঁজে খুব দৌড়াদৌড়ি করছিল। সে হোপলেস হয়ে গেছিলো যে আমি চাকরিও পাচ্ছি না, আমার হয়তো বিয়ে শাদিটাও অনেক দেরি হয়ে যাবে।
আমি আধা ঘন্টা সময় তাকে মোটিভেট করেছিলাম এবং সে ছেলেটি হাসতে হাসতে চলে গিয়েছিল। কিছুদিন পরেই আমার কথাগুলোর বাস্তবায়ন ঘটেছে তার জীবনে। পরবর্তীতে এসে আবারও সে কৃতজ্ঞতা স্বীকার করেছিল। আমি তাকে পরামর্শ দিয়েছিলাম যে হয়তো যে চাকরিটা তোমার জন্য অপেক্ষা করছে সেই চাকরির যোগ্য তুমি হয়ে ওঠোনি, অথবা সেই সময়টা আসেনি। যে মেয়েটি তোমার জন্য বরাদ্দ হয়েছে সে মেয়েটি হয়তো তোমার যোগ্য হয়ে ওঠেনি, তার সঠিক সময়টা না আসার কারণে হয়তো তোমার জীবনে বিয়েটা আসছে না। বাস্তবিক ক্ষেত্রটা এরকমই। অনেক সময় আমরা দেখি যে কোনো একটা ছেলের বয়স পঁয়ত্রিশ চল্লিশ, তার জীবনে সতেরো আঠারো বছরের একটা মেয়ে আল্লাহ রাব্বুল আলামিন মিলিয়ে দেন। তো উনি যে সময় বিয়ে করার জন্য মেয়ে খোঁজাখুঁজি শুরু করেছিল সেই সময়টা হয়তো ছিল পঁচিশ বছর, তখন হয়তো ওই মেয়েটির জন্মই হয়নি। এটা হচ্ছে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের বরাদ্দ। যখন যেভাবে আমার পাওয়া উচিত, আমার নসিবে আছে, সেভাবে আমি পাবো। বিশ্বাস করবেন, আজকে আমি যে জায়গায় বসে আছি এই জায়গাটাতে আসার জন্য আমার কোনো প্ল্যানিং ছিল না। আবার টেকনিশিয়ান যে হয়েছি, টেকনিশিয়ান হওয়ার একদিন আগেও কিন্তু আমি জানতাম না যে আমি টেকনিশিয়ান হতে যাচ্ছি বা এই কাজটি আমি কখনো করব। আমি একদিন রাজশাহীর নিউ মার্কেটে একটি কাজে গিয়েছিলাম, আর ওই সময় পিছন থেকে একজন ডাক দিয়েছিল, আর ডাকের ভাষ্যটা ছিল এরকম, এ হুজুর শুনেন। আমি পিছনে ফিরেই দেখি যে কোনো একজন আমাকে ডাকছে। তার দিকে যখনই আমার নজর পড়লো সঙ্গে সঙ্গে সে আমাকে সালাম দিলেন, সম্মানসূচকভাবে সে আমার কাছে আসলেন, বললেন হুজুর কোথায় এসেছিলেন? বেসিক্যালি আপনারা জানেন যে আমি কোরআনের হাফেজ, আমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি, মসজিদে ইমামতি করেছি। আমাকে জিজ্ঞেস করলো কোথায় আসছিলেন, আমি বললাম যে এখানে এসেছিলাম। এখন কি কাজে এখানে আসছিলেন? আমি বললাম যে আমি সিম কার্ড সেল করি দোকানে, আর সেটার প্রয়োজনে এখানে এসেছিলাম। তখন বললো যে দোকান করেছেন তাহলে তো মোবাইল সার্ভিসিং করতে পারেন। আমি প্রতি উত্তরে বলেছিলাম মোবাইল সার্ভিসিং তো আমি বুঝি না। সে আমাকে অফার করে এবং বলে যে মোবাইল সার্ভিসিং ব্যাপার না, আপনি চিন্তা ভাবনা করেন, ইনশাল্লাহ আমি পাশে আছি। পরের দিনই কিন্তু আমি ছোট একটি বিনিয়োগ করি আর তখন থেকে কাজ শুরু করি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, শুরু থেকে সততা নিয়ে কাজ করে এসেছি। মোবাইল সার্ভিসিং টেকনিশিয়ানদের সঙ্গে আমার প্রায়শই বিভিন্ন টেকনিশিয়ানদের সাথে কথা হতো, যাদের সঙ্গে আমার কথা, আমার চিন্তাশীলতা কখনোই মিলত না, যার কারণে আমি শুরু থেকেই একটু ভিন্নভাবে কাজ করার চেষ্টা করেছি। কিন্তু পিছন থেকে যে একজন মানুষ আমাকে ডাক দিলেন, সে লোকটাকে কিন্তু আমি চিনতাম না, পরবর্তীতে তার পরিচয়টা আমি পেয়েছিলাম। এটা কোনো এক সময় আপনাদের সামনে বিস্তারিত গল্প হয়তো হবে আমার। সেখান থেকে আজকে কিন্তু আমি মিলন আপনাদের সামনে প্রতিনিয়ত আমার জীবনের অভিজ্ঞতাগুলো নিয়ে কথা বলছি। আর বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহ সারা পৃথিবীতে বাঙালি জাতিদের মধ্যে একটা সুপরিচিত মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটি আসনে বসিয়েছেন। আমরা যেটা পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠি, আমি মনে করি যে সেটা পাওয়ার জন্য মরিয়া হয়ে ওঠার প্রয়োজন নেই। আমার ছাত্র, ভক্ত, ভিউয়ার্স, সারা পৃথিবীর মানুষ যারা যেখানেই আছেন সবার জন্য একটি মেসেজ, আমরা কাজ করব, প্রচেষ্টা করব সততার মাধ্যমে। কোনো কিছু পাওয়ার জন্য মরিয়া হওয়ার দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন সেটা অবশ্যই আমাদেরকে দান করবেন। আর আমি সবসময় পরামর্শ দিয়ে থাকি আমার ছাত্রদেরকে, মোবাইল সার্ভিসিং সেক্টর অনেক বড় সেকশন। কিছু কিছু মানুষ মনে করে এই সেকশনটা হয়তো একটা মেকানিক্যাল পর্যায়ে, হয়তো মোটরসাইকেল টেকনিক্যাল কাজ করে, গাড়ির সার্ভিসিং করে অথবা ঘড়ি সার্ভিসিং করে, জগৎটা হয়তো এরকমই, কিন্তু আসলে বাস্তবিক ক্ষেত্রটা ভিন্ন। মোবাইল সার্ভিসিং টেকনিকটা হচ্ছে কমপ্লিট একটা ইঞ্জিনিয়ারিং টেকনিক এবং এখানে I T related, internet related, desktop, laptop সব কিছু সমন্বয়ে আমরা প্রযুক্তির মাধ্যমে মোবাইল সার্ভিসিং করছি, যার কারণে এই সেকশনটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সেকশন। আর এই সেকশনের অনেক মূল্য আছে বন্ধুরা। এখান থেকে অনেক কিছু পাওয়ার আছে আমাদের, যেটা আমরা যদি সততার মাধ্যমে পাওয়ার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন পিছন থেকে একজন মানুষ ডাক দিয়েও কোনো একজন ব্যক্তিকে বড় একটা পর্যায়ে নিয়ে যেতে পারেন, যেটা জলজন্ত প্রমাণ আমি। আর যেটার জন্য আমি মরিয়া হয়ে উঠিনি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছে আমার প্রচেষ্টার মাধ্যমে আপনাদের দোয়াই। ছাত্রদের জন্য শেষবারের মতো আমি বলছি আজকের কথা, যে আমরা সকল সময় সততার মাধ্যমে কাজ করব, সঠিক জিনিসটা ধরার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ তালাশ করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারিমে কারিমে বলেছেন যে অতঃপর তোমাদের নামাজ সমাপ্ত হলে তোমরা ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো। তাহলে কথার মধ্যে দুইটি ছিল যে আমরা নামাজ সমাপ্ত হলে আল্লাহর জমিনে আল্লাহর অনুগ্রহ তালাশ করব। তা আল্লাহর অনুগ্রহ যেটা আছে সেটা অটোমেটিক্যালি পেয়ে যাবে প্রত্যেকটি মানুষ। বন্ধুরা আসুন সঠিক সিস্টেমের আলোকে কাজ করি আর মোবাইল সার্ভিসিং জগৎটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যার আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনিয়েছেন। অবশ্যই নিশ্চয়ই আমরা তা থেকে অনেক শিক্ষা গ্রহণ করলাম এবং শিক্ষা গ্রহণ করতে পারব নিশ্চয়ই। আমাদের টিচার তিনি আমাদের অনেক গুরুত্বপূর্ণ কথা শুনিয়েছেন। স্যার আমাদের জন্য যে পরিশ্রম করেছেন এবং আমাদেরকে যে সুশিক্ষা দিয়েছেন, আসলে স্যার শুধু আমাদের মোবাইল টেকনিশিয়ানটাই শিখেন নাই, আসলে এটা ভাষায় প্রকাশের মতো না। আমাদের টিচার সামনে আছে, সেজন্য আমরা তার প্রশংসা করতে পারছি না, তবুও এতটুকু না বললে নয়, স্যার আমাদের জন্য অত্যন্ত পরিশ্রম করে আমাদেরকে মানুষই বানায় দিয়েছেন, এটাই বাস্তবতা। শুধু মোবাইল সার্ভিসিং শেখান নাই, সাথে সাথে আমাদের জীবন পরিচালনা করার জন্য যেই অনেক কিছু আমাদের ভিতরে গ্যাপ ছিল, এটা আমাদের পিতার মতো তিনি দায়িত্ব পালন করেছেন। সেই শ্রদ্ধেয় স্যার, তাকে আমরা তার পরিশ্রমের বিনিময়ে তো দিতে পারবো না, আমরা আমাদের পক্ষ থেকে ছোট্ট কিছু গিফট স্যারকে দিচ্ছি। আশা করি স্যার এই গিফটগুলি গ্রহণ করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন প্রতিনিয়ত। এ পর্যায়ে ছাত্রদের পক্ষ থেকে ছোট্ট উপহার আমাদের স্যারকে তুলে দিবেন আমাদের বড় ভাই মোহাম্মদ মাসুদ ভাই এবং সাথে আছেন আমাদের খোকন ভাই। আমি অনুরোধ করছি ছাত্রদের পক্ষ থেকে স্যারকে উপহারটি দেওয়ার জন্য। স্যারকে তো পুরো সাদা বানায় দেওয়া হলো।
ধন্যবাদ সকলকে, অনেক কষ্ট করেছে তারা।
এ পর্যায়ে আরেকটি উপহার আছে আমাদের স্যারের জন্য, ছোট্ট একটি উপহার। সে উপহারটি দিবেন আমাদের ভাই মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। এ পর্যায়ে আরেকটি ছোট্ট উপহার, আমাদের স্যারের সবথেকে পছন্দনীয় যে পোশাক সবসময় তিনি পরে থাকেন আমরা দেখি, পাঞ্জাবি। আর সেই পাঞ্জাবিটি এখন স্যারের হাতে তুলে দিবেন আমাদের প্রাণপ্রিয় ভাই ওসমান ভাই।
এটা হচ্ছে সৌদির বাদশাহ।
আরেকটি ছোট্ট উপহার আছে, সে উপহারটিও আমাদের টিচারের কাছে তুলে দিবেন ভাই মোহাম্মদ নাইম এবং সাথে আছেন ভাই মোহাম্মদ সজীব। এ পর্যায়ে স্যারের প্রতিষ্ঠানে আরও তিনজন ব্যক্তি থাকেন এখানে, যারা আমাদের সব সময় সব ক্ষেত্রেই আমাদের প্রশিক্ষণ এবং ম্যাচে থাকা ইত্যাদি সব কিছু নিয়ে ওনারা আমাদেরকে অত্যন্ত হেল্প করেছেন, যা তুলনাহীন। আমরা তাদের জন্য স্মরণীয়ভাবে ছোট্ট একটি গিফট উপহার দিতে যাচ্ছি। আমি সেই তিন ভাইকে অনুরোধ করব, ভাই আমির হামজা ভাই আসেন, ভাই মামুন ভাই, ভাই রবিন। আমি অনুরোধ করব বন্ধুদের পক্ষ থেকেই আপনারা এনাদের হাতে ছোট্ট উপহারটি তুলে দেন, আপনারা গ্রহণ করুন। এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান কার্যক্রম শেষ। এখন আমাদের স্যারকে অনুরোধ করছি সমাপ্তি ঘোষণা করার জন্য।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সবচাইতে বড় প্রাপ্তি হচ্ছে আমি প্রতি মাসে অন্তত বিশ বাইশ পঁচিশটা জেলার নতুন নতুন বন্ধু পাই। ছাত্র, তারা নামে মাত্র ছাত্র, সুপার ফ্যান, এটা হচ্ছে তাদের সম্মাননা। কিন্তু সম্পর্কের দিক দিয়ে আমরা একেবারে একটি ঘরে একটি মায়ের পেট থেকে যখন সন্তান ভূমিষ্ঠ হয় আর একাধিক সন্তানেরা যেভাবে ভাই হয়ে যায়, তার চাইতে কমতি ছিল না আমাদের সম্পর্কের মাঝে। আর এটা হচ্ছে আমার জীবনের সবচাইতে বড় প্রাপ্তি। আর এখন যে উপহারগুলো দেখছেন এগুলো হচ্ছে আমাদের জাস্ট ভালোবাসার একটি বহির্প্রকাশ। পৃথিবীতে টিকে থাকবে সম্পর্ক, টিকে থাকবে বিশ্বাস, টিকে থাকবে ভালোবাসা। আর আল্লাহ রাব্বুল আলামিন যেন এটাকে কবুল করে কাল কিয়ামত ময়দান পর্যন্ত।
আমিন।
আমি সকল ছাত্রদের জন্য বিশেষভাবে দোয়া চেয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।